আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমাদের দাওয়াত আমাদের পাশের বাসার বজলু ভাই, তো ভাবি লন্ডন চলে যাবেন আর আমাদেরকে আজকে দাওয়াত দিলেন। আমরা মিডনাইট সান থ্রিতে খেতে গেলাম, চাইনিজ রেস্টুরেন্ট। তো সবাই একসাথে গেলাম, ভাই ভাবি গেলেন, তারপর ভাইয়ের মা খালাম্মাও গেলেন আমাদের সাথে। তো গিয়ে খুবই মজা লাগলো, ভালো লাগলো। আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ভিডিও। যদিও আমার হাতের অবস্থা ভালো না যে আমি ভিডিও করব, যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। স্যুপ, স্টার্টার, থাই স্যুপ আর এই যে মুসা। মুসা মুসা মুসা। সে বোতল দিয়ে খেলতেছে।
হ্যাঁ।
ওইটা আর দিব না, আর হ্যাঁ আর দোয়াই দিব, হ্যাঁ হ্যাঁ ওই পানি আর দোয়াই দিব, হালাইয়া শাক দোয়াই হালাই দাও, হালাই দাও, হালাই দাও। চলে যাবো এখন আমরা, চলে যাবো। ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও।
No, তুমি নাও তো। No, no.
ও সামনে দেখতেছে না, ও সাইডে তাকাবে না। ওরই তো আর খেললাম গাড়ি মাড়ি তো দেখি।
খাওয়া দাওয়া করার পরে মুসা তার চাচার কোলে উঠে গাড়ি ড্রাইভ করে বাসায় আসলো। আমরা একটু ফটোশ্যুট করলাম। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।